আমাদের আজিমপুর বাস স্ট্যান্ড, সকল ছাত্রছাত্রীরা সব একসাথে একজোট হয়ে আন্দোলন করতেছে। তাদের এই আন্দোলন অনেকটাই যুক্তিসঙ্গত। সারা আজিমপুরের স্কুল কলেজের শিক্ষার্থীরা সব আসছেন, সাধারণ ছাত্রছাত্রীরা আসছেন। আসলে এটা দরকার, একটা রাষ্ট্র এভাবে চলতে পারে না, আমাদের স্বাধীন মতো বাঁচার অধিকার নাই। সবাইকে বলবো, অভিভাবক এবং ছাত্রছাত্রী যারা আছেন সবার এখন মাঠে নামা উচিত। কারণ হচ্ছে আমাদের অনেক শহীদের বিনিময়ে এই রাষ্ট্র পাওয়া, এই রাষ্ট্রকে এভাবে বিলীন করে দিচ্ছে। থমথমে বিরাট অবস্থা বিরাজ করছে এখানে।
ছাত্রলীগের আয়া লাগছে, আয়া তাফালিং কথা আছে, সিটি কলেজ তাফালিং করে অনেক।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো ভিডিওর মধ্যে। অবস্থা খুবই থমথমে। এ হচ্ছে আজিমপুর বাস স্ট্যান্ড, সব জায়গায় শিক্ষার্থীদের উপস্থিতি, অভিভাবকরা আছে, ছাত্রছাত্রীরাও আছে। আমাদের এত সুন্দর একটা দেশ, অনেক শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই সোনার দেশ পাওয়া, সেটাকে অন্যায়ভাবে এভাবে দেশটাকে লুণ্ঠন হয়ে যাচ্ছে, এটার আসলে সবারই প্রতিবাদ করা উচিত। যার যার পক্ষ থেকে যে যেমনি পারেন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, অন্যায়কে বাড়তে দেন না। অন্যায়কে বাড়তে দিলে আজকে আমি আপনি ভোগ করতেছি, এরপরে কিন্তু আমাদের সমস্ত প্রজন্মকে ভোগ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, বেরো, তোমাদের বেরোনো উচিত আগে। কেন বাসে বলে? একটা অ্যাম্বুলেন্স আসছে।
তো হয়ে গেছে। ইবনে সিনা পাঠালাম, শাকিলরে বললাম তুই আর সামনে দাঁড়া।
আচ্ছা আচ্ছা।
ইবনে সিনা অ্যাডমিট কর, ওরা ইসলামবাগের।